বৃষ্টিধসে বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ ও বিধায়ক। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও মালদার সাংসদ খগেন মুর্মুর উপর নৃশংস হামলা, গাড়ি লক্ষ্য করে পাথর, মাথা ফাটলো খগেন মুর্মুরের। কি বলবেন?
না দেখুন, রাজনীতি বহুদলীয় ব্যবস্থায়, বহুদলীয় গণতন্ত্রে এখানে তো বিরোধী এবং শাসক বলে আলাদা কোনো মানে তফাৎ থাকে না। মানুষের জীবন যন্ত্রণায় যে কেউ ভারতবর্ষের নাগরিক, জনপ্রতিনিধি যে কোনো প্রান্তে যেতে পারে। সেইভাবেই রাজ্য কোনো কারণে ঠিক সময় তার নিজ ভূখণ্ড উত্তরবঙ্গের জীবন যন্ত্রণায় মানুষের আহ মানে সর্বশান্ত হয়ে যাওয়া আদিবাসী, রাজবংশী, নেপালি, বাঙালি সম্মিলিত উত্তরবঙ্গে পৌঁছতে পারেনি, বিরোধীরা পৌঁছেছে। এটা তো লজ্জা বা হেরে যাওয়ার কিছু নেই। অথচ আমরা কি দেখলাম, একজন বর্ষিয়ান সাংসদ, আদিবাসী সম্প্রদায়ভুক্ত একজন আমরা সাংসদ, হাইয়েস্ট ল মেকার তিনি, তাকে যে বর্বরোচিত ভাবে আক্রমণ করা হলো এবং আক্রমণের প্যাটার্নটা একটা নির্দিষ্ট ভাবে সুপরিকল্পিত। আমি সুপরিকল্পিত কেন বলছি, আপনি দু হাজার একুশের ভোটের আগে দেখুন, দু হাজার কুড়ি ডিসেম্বরে নাড্ডা সর্বভারতীয় বিজেপির সভাপতি পশ্চিমবঙ্গে আসলেন যখন, সর্বভারতীয় একটি শাসক দলের রাজ্য সভা অল ইন্ডিয়া সভাপতি, তিনি কিন্তু স্টেচার মেনটেন করেন প্রধানমন্ত্রীর সমতুল্য, তার উপরে ভয়ানক হামলা হলো।
হুম হুম
সেই হামলায় চারজন আইপিএস লেভেলের অফিসারকে দিল্লিতে কল করা হয়েছিল, ব্যাপারটা কোন লেভেলে চলে গেছিল।
হুম
তারপরেও সেই হামলার প্যাটার্ন একই রেখে জনবিক্ষোভের নাম দেওয়া হলো সেবারও। দ্বিতীয়, স্ট্যান্ডিং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তখন নিশীথ প্রামাণিক, হামলা হলো। একাধিকবার মুখ্যমন্ত্রী সমতুল্য পদমর্যাদার রাজ্যের বিরোধী দলনেতা, তার উপরে হামলা। এমনকি এমনকি এই উত্তরবঙ্গে যখন মানে সংক্ষিপ্ত সময়ে ঝড় এসে মালবাজারে তছনছ হয়ে গেল, আদিবাসী বাড়ি ঘর খড়কুটোর মতো উড়ে গেল, তখন এখানকার সাংসদ, আটটার মধ্যে ছটা সাংসদই এখানকার বিজেপির এবং বাইশটা বিধায়ক উত্তরবঙ্গের বিজেপি, তারা যখনই রাস্তায় নেমেছে তখনই হামলা হয়েছে, প্রাণ লুট হয়েছে, মানুষের কাছে পৌঁছতে দেওয়া হয়নি। এটা কোন গণতন্ত্রের নিশান আপনি বলতে পারেন? আমি আপনাকে বলছি, যে রাজ্যে সাংসদ বিধায়করা আক্রান্ত হন এবং আক্রমণের প্যাটার্ন কত ভয়ানক হতে পারে যে আপনি ওই যে একটা সুস্থ মানুষের ভিডিও দেখতে পারবে না। অনেক চ্যানেলে আমি দেখলাম হেজি করে দেওয়া হয়েছে, ওই জায়গাটা দেখা দেখা যাচ্ছে না।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এই আক্রমণ,
কিন্তু স্যার কিন্তু স্যার এই এইরকম নৃশংসতা, তাও আবার মানুষের পাশে দাঁড়াতে গিয়ে এভাবে আক্রান্ত হচ্ছে হতে হচ্ছে সাংসদ বিধায়কদের।
হ্যাঁ, এটা দুটো দুটো কাপি আছে, মাথায় রাখতে হবে। রাজ্যে একটা অসহিষ্ণু পলিটিক্যাল আবর্ত তৈরি করেছে তৃণমূল। এখানে তৃণমূল মানুষের জীবন যন্ত্রণার পাশে না থাকলে, পৌঁছাতে না পারলে সেখানে বিরোধীরা পৌঁছাতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচানাচি করার পরে তার তিনি ঠিক সময় উত্তরবঙ্গের মানুষের পাশে পৌঁছতে পারেননি। সেই জায়গায় যখন বিরোধীরা আটচল্লিশ ঘন্টা ধরে লাশ মাটি কামড়ে লড়াই করছে, সেটা তাদের সংবিধান তাদেরকে রাইটটা দিয়েছে, সেইটা কেন শাসক দল মেনে নেবে? শাসক দলে গেল গেল রব করে হামলাটা করলো। দ্বিতীয়, বিরোধী যদি পৌঁছে যায়, উত্তরবঙ্গে চোদ্দ বছরে তৃণমূল কি ভয়ানক উন্নয়ন করেছে, গাছ কাটা, অবৈধ বালু উত্তোলন, পরিবেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জঙ্গল পরিষ্কার করে শাসক দলের নেতা মন্ত্রী সন্ত্রীরা যেভাবে রিসোর্টের পর রিসোর্ট করেছে, এইগুলো তো বাইরে প্রকাশিত হয়ে যাবে। এই যে দ্বিবিধ কৌশল, অর্থাৎ আমরা কাউকে ক্রেডিট নিতে দেব না, মানুষ না খেয়ে মরলেও বিরোধী পৌঁছতে পারবে না প্রাণ নিয়ে। দ্বিতীয়, ওখানকার মানুষের জীবন যন্ত্রণাগুলো বাইরে প্রকাশ করা যাবে না। এই কারণে আজকে কিছু বহিরাগত ওখানকার স্থানীয় আদিবাসী রাজবংশী নেপালিদের মাঝখানে ঢুকে গিয়ে এই হামলাটা করেছে। মাথায় রাখুন, উত্তরবঙ্গ এমন একটি মাটি যেখানে পলিটিক্যাল সহিষ্ণুতা, আমি আশৈশব কৈশোর যৌবনে পুরো সময়টা আমি উত্তরবঙ্গের সাথে যুক্ত থেকেছি, এখানে জন্ম, এখানে পড়াশোনা, আমার কর্মজীবনের একটা অংশ উত্তরবঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এখানে পলিটিক্যাল অসহিষ্ণুতা ছিল না। আজকে এই বহিরাগত যারা হামলাটা করলো, ওরা কেউ স্থানীয় নয়, স্থানীয় মানুষ হামলা করে না এখানে, তারা সহিষ্ণু, তারা সবাইকে মাথা পেতে নিতে জানে, শিখেছে। এই প্রান্তিক মানুষগুলোর নামকে ব্যবহার করে জনবিক্ষোভের যে চেহারাটা তৃণমূল প্রচার করতে চাইছে এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীর যে ভাষায় এর বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশনের না ডাক দিয়ে অন্তত অপযুক্তি খাড়া করছে উত্তরবঙ্গের মাটিতে, আমি আগামীতে ছাব্বিশের ভোটে হিংসাত্মক বাংলার একটা চরিত্র, আজকে খগেন মুর্মুর উপরে হামলা বা মাননীয় বিধায়ক শিলিগুড়ির শঙ্কর ঘোষের উপরে হামলার থেকে আমি স্পষ্ট বুঝতে পারলাম, এটা কিন্তু ড্রেস রিহার্সাল হলো ভোটের আগে। তৃণমূল বুঝিয়ে দিল যে ছাব্বিশের নির্বাচনটা কিভাবে তারা করবে, বিরোধী শূন্য কিভাবে তারা করবে, তার প্লট রেডি তাদের কাছে। আপনি ভাবতে পারছেন এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি, সমস্ত চ্যানেলে দেখাচ্ছে কাদের নেতৃত্বে হামলাটা হয়েছে, কাউকে অ্যারেস্ট করেনি, তাদের কেশাগ্র স্পর্শ হয়নি। তাদের মুখ্যমন্ত্রী বরং এইটাকে প্রমোট করছে। এটা কোথায় আছি, কোন বাংলায় আছি?
বিজেপিরা বিজেপিরা বলছে যে এই হামলার নেপথ্যে তৃণমূলের গুন্ডা বাহিনী রয়েছে।
না না, গুন্ডা বাহিনী নয়, গুন্ডা বাহিনী নয়, এরা বহিরাগত অনুপ্রবেশকারী। এই উত্তরবঙ্গের মাটি, জমি, জঙ্গল দখল করে, আদিবাসী জমি দখল করে কলোনির পর কলোনি হয়েছে, তাদের নেতৃত্বে হামলাটা হয়েছে। তারা এই রুটটাকে চেনে না, তারা এই রুটের গৌরব ঐতিহ্য জানে না, তাই তারা এখানকার মানুষের সংস্কৃতির বাইরে গিয়ে ঘৃণ কাজটা করে এখানকার মানুষকে কলুষিত করছে, তাদের সংস্কৃতি, তাদের ধৈর্য সহ্যশীলতাকে কলুষিত করছে। আমি আপনাকে বলছি এটা দায়িত্ব নিয়ে, যে ছবিগুলো বিভিন্ন চ্যানেল দেখাচ্ছে হামলার সাথে মূল যুক্ত কারা, তাদেরকে ইন্টারোগেশন করলে আপনি জানতে পারবেন এরা কোথা থেকে এসেছে, এরা সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি। ফলে তৃণমূল ছাব্বিশের নির্বাচনটা রাজ্যে কি প্রক্রিয়ায় চালাবে, আমি আমি আশঙ্কা প্রকাশ করছি এবং একটা ক্ষোভ প্রকাশ করছি আপনার চ্যানেলে যে ভারতবর্ষের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি কাজ করছেন, যেখানে এই ভয়ানক একটা সন্ত্রাস যে তার দলের বর্ষিয়ান সাংসদকে পর্যন্ত ছাড়েনি, সেই জায়গায় তিনি কেন হার্ড অ্যাকশন নিচ্ছেন না? কেন স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কতগুলো কাগজের রিপোর্টের উপরে দাঁড়িয়ে তিনি নিঃশব্দে এগুলোকে সহ্য করছেন? আমি জানি না কত খুন কত রক্তপাত হলে কেন্দ্র সরকারের চোখ খুলবে, সেটা একটা প্রশ্ন চিহ্ন রইল আপনাদের কাছে। ছাব্বিশে কি আমরা আরো লাশ দেখতে পাবো? ছাব্বিশে কি আমরা একুশের নির্বাচন চব্বিশের নির্বাচনের রেপিটেশন দেখতে পাবো, এখানে মানুষ এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে আশ্রয় নিতে বাধ্য হয়েছে ভোট পরবর্তী হিংসার শিকার হয়ে? এটাই কিন্তু আবার আসতে চলেছে যদি এখন কেন্দ্র সরকার একদম সঠিক এবং সংবিধান মেনে ব্যবস্থা না নেয়। আমরা কিন্তু আগামীতে রাজ্যে ভোট নামক একটা প্রহসন ছাড়া কিছু দেখতে পাবো না। পরিষ্কার আপনাকে বলছি, এখানে মানুষের ইচ্ছা, মানুষের মতামত মতবাদ কোনোটাই প্রতিফলিত হবে না সঠিকভাবে। এটাই তৃণমূল বুঝিয়ে দিল। এখন তৃণমূলের বিভিন্ন নেতা এই ঘৃণ কাজের নিঃশর্ত ক্ষমা না চেয়ে বলছে এটা নাকি মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। আরে বাবা, প্রশাসনটা কারা চালাচ্ছে? কারা চালাচ্ছে? উত্তরবঙ্গের মানুষের যদি ক্ষোভ থেকে থাকে, সেই ক্ষোভটা তো পশ্চিমবঙ্গের সরকারের বিরুদ্ধে হওয়ার কথা। তারা চোদ্দ বছরে কিচ্ছুটি করেনি। তাহলে ক্ষোভটা, আর মানুষ যদি ক্ষোভে খুঁজতে থাকে তাহলে আপনি বলেন হল্লা বল্লম এসব নিয়ে হামলা করতে আসবে, বড় বড় পাথর ছুড়বে। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী তো হচ্ছে বড় কনভয় নিয়ে এসছে কলকাতা থেকে, সাত হাজার পুলিশ নিয়ে এসছে শুনলাম। কই তিনি, তার উপরে তো হামলা হলো না? তিনি তো কালকে নাচানাচি করলেন। এখানকার মানুষ জলে ডুবে মরছে, পশু পাখি জলে ডুবে শেষ হয়ে গেছে। উনি ওখানে হাত দুলিয়ে কোমর দুলিয়ে নাচছেন কলকাতায়। মানুষের ক্ষোভ তো ওনার বিরুদ্ধে, ওনার সরকারের বিরুদ্ধে। তাহলে কি করে তিনি এই কথাগুলো বলছেন যে বড় কনভয় নিয়ে এসেছেন, ফটোশপ করতে এসেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর মুখ দিয়ে এটা মানায়?
হুম
রাজ্যে কার্যত একটা সাংঘাতিক গুন্ডাতন্ত্রকে তৃণমূল চালিয়ে যাচ্ছে বিরোধীদের নিকেশ করতে, আর মানুষকেও নিকেশ করতে। ধরুন বিরোধী বিরোধীরাও তো পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ মানুষের, সাধারণ মানুষের।
হুম হুম একদম
এখানকার মানুষ যদি বিরোধীদের ভোট দিয়ে থাকে তাহলে তো মানুষের ইচ্ছা অনিচ্ছার এটা খুন করা হচ্ছে, বিরোধীদেরকে পৌঁছে দেওয়া হচ্ছে না।
একেবারে
এটা আটকানো দরকার ইমিডিয়েট।
ঠিক, ধন্যবাদ স্যার। পরবর্তীতে উত্তরবঙ্গ নিয়ে আবারও আপডেট জানবো আপনার থেকে।